Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে আমরা এসেছি রাজধানীর বসুন্ধরা সিটি কমপ্লেক্সের লেভেল 8 এর ফুড কোর্টে। এখানে আমাদের আসার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এখানে আমার একজন ফলোয়ার্স, উনি একটি iPhone 12 Pro কিনেছেন যমুনা ফিউচার পার্কের একটি দোকান থেকে মাত্র কিছুদিন আগে। তো উনি একজন অ্যান্ড্রয়েড ইউজার হওয়ার কারণে ইউজুয়ালি উনি ভিডিও ডাউনলোড করে ওনার ফোনে স্টোর করেন। সো যেহেতু আইফোন নিয়েছেন, আইফোনে এই কাজটি আর করা যাচ্ছে না, সো এই জন্য উনি মাত্র এক মাসের মাথায় উনি ভাবছেন যে এই ফোনটি উনি বিক্রি করে দেবেন। সো এরপর উনি আমাকে রিচ আউট করার পরে আমি ওনাকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসতে বলি এবং আজকে আমরা ওনার ওই iPhone 12 Pro ফোনটি চেক আউট করবো এবং আমরা দেখব যে আমরা আজকে তার কাছ থেকে এই ফোনটি দেখতে পারি কিনা। সো চলুন, let's get started. ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
মিনহাজ।
মিনহাজ। আপনি কি করছেন এখন?
আমি পড়াশোনা করতেছি, স্টুডেন্ট, ইন্টার ফার্স্ট ইয়ার, সোহরাওয়ার্দী কলেজে।
সোহরাওয়ার্দী কলেজে।
জি,
Very nice to meet you ভাইয়া। সো ভাইয়াই বেসিক্যালি ওনার iPhone 12 Pro ফোনটা আমাদের কাছে বিক্রি করতে চাচ্ছেন। সো আমরা দেখি ওনার ফোনটা আমরা নিতে পারি কিনা। সো এই হচ্ছে ভাইয়ার iPhone 12 Pro। So এই ফোনটা ভাইয়া কয়েকদিন আগে কিনেছেন, মনে হয় এক মাস আগে।
এক মাস আগে। জি।
এক মাস আগে উনি যমুনা ফিউচার পার্কের একটা দোকান থেকে কিনেছেন। ফোনের সাথে বক্স নাই, শুধু ক্যাশ মেমো আছে আর চার্জার আছে। আর এই ফোনটা হচ্ছে 128 gigabyte 96% battery হেলথের একটি ফোন। তো একদম শুরুতে আমরা এই ফোনটা যদি দেখি, আমরা ফোনটির জেনারেল অপশনে যাব এবং আমরা অ্যাবাউটে যাব। অ্যাবাউটে গিয়ে আমরা দেখছি যে এটি একটি USA variant phone এবং এই ফোনটি 128 জিবি একটি ফোন। এবং এই ফোনটির ট্রুটোন ফাংশন যদি আমরা চেক করি, আমরা দেখছি যে এই ফোনটির ট্রুটোন ফাংশনালিটি ঠিক আছে, it's working perfectly. Okay, so আমাদের ইনিশিয়াল যে জিনিসটা আমরা চেক করি সেটা আমরা দেখলাম এবং আমরা ফোনটার বডি পোর্শনটা একটু চেক করব। একদম সামনের দিকে আমরা যদি নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফোনটির সামনের দিকে আমরা এমন কোনো এভিডেন্স দেখছি না যে এভিডেন্সটা দেখে আমরা বলতে পারি যে এই ফোনটি হয়তো খোলা হয়েছে, কারণ এই ফোনটি একদমই পারফেক্ট লাগছে সামনের দিক থেকে দেখে। There is no sign of any servicing history. এবং আমরা এই ফোনটির বটম সাইডে স্পিকার গ্রিল এবং এর যে লাইটেনিং পোর্টটি আছে, এর পাশে দুটি স্ক্রু আছে, এই স্ক্রুটাও আমরা দেখতে পাচ্ছি, it looks quite fresh. এবং ওভারঅল এই ফোনটির বডির সেকশন আপনি যদি স্টেইনলেস স্টিল ফ্রেমটা দেখেন, it looks fresh. R gold colour হওয়ার কারণে, গোল্ডেন কালার হওয়ার কারণে এই ফোনটি ওভারঅল দেখতে খুব ভালোই লাগে। So I think overall the body looks fresh. আমরা ফোনটির আরো কিছু বিষয় চেক করব। সো বন্ধুরা, আমরা এর ফোনটির উপরে যে স্টিকারটি ছিল, যেই পলি প্রোটেকশনটি ছিল, সেই পলি প্রোটেকশনটি আমরা তুলে ফেললাম ভালোভাবে বোঝার জন্য যে ওভারঅল এই ফোনটির বডি ফ্রেশ আছে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পলি খুলে ফেলার পরে এই ফোনটিকে আমরা দেখতে পাচ্ছি এবং this phone looks quite fresh. So আমরা এখন এই ফোনটির ডিসপ্লে চেক করব, ক্যামেরা চেক করব এবং আরো অন্যান্য বিষয়গুলো চেক করব।
তো প্রথমেই আমরা এই ফোনটির ডিসপ্লে যদি চেক করি, আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি ওলেড ডিসপ্লে ইনস্টল করা আছে এবং একটি iPhone 12 Pro এর অরিজিনাল ডিসপ্লে আমরা জানি যে ওলেড হয়। সো ওলেড যেহেতু আছে, সো আমরা এইখান থেকে ভরসা করতে পারি যে এই ফোনটি ঠিক আছে। এর পাশাপাশি আমরা এই ফোনটিতে আপনারা জানেন যে আমরা ডিসপ্লের কালার প্রত্যেকটি জায়গায় ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আমরা গুগল থেকে গ্রিন, রেড এবং হোয়াইট এই তিনটি ওয়ালপেপার আমরা ডাউনলোড করি একদম পুরোপুরি। এই ওয়ালপেপারগুলো ডাউনলোড করে আমরা জুম করে, যেমন এখানে আমাদের গ্রিন ওয়ালপেপারটি আমরা দেখতে পাচ্ছি, একদম জুম করে আমরা দেখছি যে ওভারঅল ডিসপ্লের কোথাও কোনো দাগ অথবা কোনো ইস্যু আমরা দেখতে পাচ্ছি না। সো গ্রিন ডিসপ্লেতে this display is fine. এর পাশাপাশি আমরা রেড ডিসপ্লেতে একটু এটা চেক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রেড ডিসপ্লেতে এটা চেক করলাম এবং ওভারঅল আমরা দেখে বুঝতে পারছি যে রেড ডিসপ্লেতে এই ফোনটিতে ডিসপ্লে জনিত কোনো ইস্যু নেই। এর পাশাপাশি আমরা একটু হোয়াইট ওয়ালপেপারও চেক করব। হোয়াইট ওয়ালপেপারটি আমরা ডাউনলোড করে নিলাম এবং ডাউনলোড করে আমরা ফটো সেকশন থেকে আমরা হোয়াইট ওয়ালপেপারে দেখছি এই ফোনটির হোয়াইট স্ক্রিনেও there is no problem. Okay, so overall আমরা কোয়াইট শিওর যে ফোনটির ডিসপ্লে যেটি আছে এটি অরিজিনাল আছে। এবং আমরা এখন এই ফোনটির ব্যাটারিটা চেক করব। আমরা ব্যাটারিতে চলে যাব এবং ব্যাটারি হেলথটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি এই ফোনটিতে 96% ব্যাটারি হেলথ আছে। আমরা এই ফোনটির অ্যানালিটিক্স একটু যাব এবং অ্যানালিটিক্সে গিয়ে আমরা অ্যানালিটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্টসে যাব এবং আমরা শেয়ার আইফোনস অ্যানালিটিক্সে ট্যাপ করব এবং এখানে প্রতিটি অপশন আমরা ইনেবল করে দিব। ইনেবল করে দেওয়ার পরে আমরা এই ফোনটির ব্যাটারি হেলথ অরিজিনাল আছে কিনা এটা একটু আমরা চেক করার চেষ্টা করব। সো আমরা এখানে কোনো অ্যানালিটিক্স রিপোর্ট দেখতে পাচ্ছি না। সো বর্তমানে এই সময় আমরা করতে পারবো না, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এরপরে আমরা এই ফোনটির ব্যাটারি হেলথ অরিজিনাল আছে কিনা চেক করতে পারবো। বাট ওভারঅল আমরা আরেকটা জিনিস যে আপনাদেরকে শিখিয়েছি যে ব্যাটারি হেলথ চেক করার জন্য আপনারা অ্যানালিটিক্স অপশনটি ছাড়া যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা ফোনটির ক্যামেরা সেকশন অন করবেন, ক্যামেরা সেকশন অন করবেন, ফোনের ডেটা অন করবেন এবং ওয়াইফাই, ব্লুটুথ, এয়ারড্রপ সব কিছু অন করবেন। করে আপনারা এই ফোনটির ভিডিওতে যাবেন এবং ভিডিও ফরম্যাটটা আপনারা 4K set করবেন। 4K video format set করার পরে আপনারা এই ফোনটিতে 1 মিনিট ভিডিও করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই ফোনটির ভিডিও অন করেছি। সো এখানে আমরা এখন 1 মিনিট ভিডিও অন করব এবং বর্তমানে আমাদের ফোনটির চার্জ আছে 64%। তো আমরা দেখব যে এই ফোনটিতে 1 মিনিট ভিডিও করার পরে এই ফোনটির চার্জ কতটুকু ড্রপ করে। এই ফোনটির ডেটা কানেকশন এখন অন আছে এবং ফোনটির ওয়াইফাই, ব্লুটুথ, এয়ারড্রপ প্রত্যেকটি ফাংশন অন আছে। ফোনটিতে সিম কার্ড ইনস্টল করা আছে। সো let's see 1 minute video করার পরে এই ফোনটিতে কতটুকু চার্জ ড্রপ করে। সো আমরা এই বিষয়গুলো চেক করবো। এর মাঝে আমরা একটু ভাইয়ার সাথে কথা বলি যে ভাইয়া, আপনি এই ফোনটি ব্যবহার করছেন বিগত 1 মাস যাবত, আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে ভালোই লাগছে, কারণ নিউ আইফোন ইউজার তো, ফার্স্ট টাইম আইফোন নেওয়া হয়েছে, তো খারাপ না, আমার কাছে ভালোই। ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে অল
আচ্ছা, আপনি ইউজুয়ালি কি কাজগুলো বেশি করতেন আইফোনটিতে?
আর যেহেতু গেম খেলা হইতো আমার একটু বেশি, পাবজি খেলতাম, আর নর্মালি ফেসবুক ব্রাউজিং করা বা এরকম আর কিছু না, নর্মালি ইউজের জন্য।
আচ্ছা, নর্মাল ইউজের জন্য আর কি। তো এতে আপনার আচ্ছা, আপনি দিনে কয়বার চার্জ করেছেন ফোনটা?
কিন্তু গেম খেলাটা একটু বেশি হতো আর কি। দিনে সকালে একবার দিলে রাত পর্যন্ত চলে যেত, পরে সকালে আবার পরের দিন রাতে তো আর ইউজ করা হয় না, সকালে আবার পরের দিন সকালে উঠে চার্জে দিয়ে দিই।
আচ্ছা, সো ভাইয়ার কথা অনুযায়ী মোটামুটি আমরা বুঝতে পারছি যে এই ফোনটিতে ওভারঅল 1 ঘন্টার মতো চার্জ, একদিনের মতো চার্জ থাকে। So which is quite appreciated. একটি iPhone 12 Pro ফোনে I guess একদিনের battery backup is quite fine. So আমরা এই ফোনটিতে 1 মিনিট ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখি যে ফোনটিতে এখন কতটুকু চার্জ আছে। সো আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে 1% চার্জ কমেছে, 63% এই ফোনটিতে চার্জ হয়েছে। আমরা 64%-এ ভিডিও অন করেছিলাম এবং ফোনের ডেটা অন ছিল, সবকিছুই অন ছিল। সো ওভারঅল যেহেতু 1 মিনিটে 1% ব্যাটারি হেলথ কমেছে, সো এর থেকে বোঝা যায় এই ফোনটির ব্যাটারিটি ভালো কন্ডিশনে আছে। So we can buy this device. এখন আমরা এই ফোনটির ক্যামেরা সেকশনটা চেক করব এবং আমরা ওভারঅল এই ফোনটির তিনটি ক্যামেরার লেন্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ওয়াইড, একটা টেলিফোটো, একটা মেইন ক্যামেরা সেন্সর। আমরা তিনটা ক্যামেরাকেই চেক করছি। সো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি ক্যামেরাই কিন্তু খুব ভালোভাবে কাজ করছে এবং আমরা সেলফি ক্যামেরাটা চেক করছি। Yeah, even the selfie camera is also working pretty great. এবং আমরা ভিডিও, স্লোমো, টাইম ল্যাপস, প্রত্যেকটি ক্যামেরা মোড যে আছে, প্রত্যেকটি ক্যামেরা মোড আমরা চেক করলাম। সো এই ফোনটির ক্যামেরাতেও there is no problem with this device. So বন্ধুরা, আমরা এই ফোনটি নিচ্ছি ভাইয়ার কাছ থেকে। তো আমরা সাধারণত ফোন নিলে আপনারা জানেন আমরা ফোন রিসেট করি। সো আমরা ফোনটাকে রিসেট করবো এবং আরো কিছু বিষয় আমরা চেক করবো, যেমন আমরা ফোন করে কথা বলে দেখবো যে ফোনটিতে কথা বললে কোনো প্রবলেম হয় কিনা। সো এই বিষয়গুলো চেক করে আমরা যখন ফোনটিকে রিসেট করব তখন আমরা আবার ভিডিওতে ব্যাক করছি। সো ফ্রেন্ডস, আমরা ইনিশিয়াল সবকিছু চেক করলাম এই ফোনটির। আমরা ভাইয়ার কাছ থেকে এই ফোনটি নিচ্ছি, it is quite confirm. So আমরা এখন এই ফোনটি রিসেট করব। তো আমরা ফোনটির জেনারেল অপশনে যাচ্ছি এবং আমরা এখান থেকে ফোনটিকে reset iPhone, erase all content and settings দিয়ে দিচ্ছি এবং আমরা কন্টিনিউ করে ফোনটি ইরেজ আইফোন করে দিচ্ছি। ভাইয়া, ফোনটির পাসকোড হচ্ছে 737823, রাইট?
জি।
ওকে, সো আপনি আপনার অ্যাপেল আইডি পাসওয়ার্ডটা একটু এখানে দিয়ে দিন। সো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমরা একটি iPhone 12 pro ভাইয়ার কাছ থেকে কিনে নিলাম in a very good condition, I must say, 128 GB. So আমরা ফোনটিকে রিসেট করি, আমরা ফোনটিকে রিসেট করে আমরা ফোনটিকে অ্যাক্টিভ করব এবং অ্যাক্টিভেট করা অবস্থায় এই ফোনটিতে কোনো প্রবলেম আমরা পাই কিনা সেটাই আমরা দেখব। যদি আমরা কোনো প্রবলেম না পাই তাহলে আমরা ভাইয়ার কাছ থেকে এই ফোনটি কিনে নিব। সো ফ্রেন্ডস, আমাদের এই ফোনটি অ্যাক্টিভেট হয়ে গেল। আমরা এখন ডেটা অ্যান্ড প্রাইভেসিতে কন্টিনিউ করে এই ফোনটিকে সম্পূর্ণ হোম স্ক্রিনে নিয়ে আসবো এবং এরপরে আমরা দেখব যে এই ফোনটিতে আর কোনো প্রবলেম আমরা পাই কিনা। সো আমরা ফেস আইডিটি ইনস্টল করে নিচ্ছি।
সো আমাদের ফেস আইডিটি কিন্তু ইনস্টল হয়ে গেল, ফেস আইডিটি কমপ্লিট হয়ে গেল। সো দর্শক, আমরা iPhone 12 Pro 128 gigabyte golden colour 96% battery হেলথের এই ফোনটি বসুন্ধরা ফুড কোর্টে এসে ভাইয়ার সাথে দেখা করে আমরা কিনে নিলাম। আমরা এই ফোনটির সবকিছু ভালোভাবে চেক করেছি। এই ফোনটির display, battery, camera and overall body and authenticity, everything was fine in this phone. এবং ভাইয়া এই ফোনটির সাথে আমাদেরকে চার্জার, কিছু কাভার এবং একটি ক্যাশ মেমো আমাদেরকে দিচ্ছেন, যে দোকান থেকে তিনি ফোনটি কিনেছেন। ফোনটির সাথে বক্স নেই। সো ফোনটি ইউএসএ ভ্যারিয়েন্টের একটি ফোন। তো আমরা ভাইয়ার কাছ থেকে এই ফোনটি কিনে নিলাম এবং আমরা এই ফোনটি যে দামে কিনলাম সেই টাকাটি আমরা ভাইয়াকে আমরা অন ক্যামেরা দিয়ে দিতে চাচ্ছি এবং কিছু টাকা এখানে কম আছে ভাইয়া, যেটা আমি আপনাকে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পরে দিচ্ছি। সো দর্শক, আপনারা যারা অনেকদিন ধরে iPhone 12 Pro আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছিলেন ভালো কন্ডিশনে, তারা আমাদের কাছ থেকে এই ফোনটি কিনে নিতে পারেন। আমাদেরকে রিচ আউট করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই ফোনটি নিতে পারবেন। সো আমরা আজকের মতো এই ভিডিওটি শেষ করছি, বাট ভিডিওটি শেষ করার আগে আমরা ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে ভাইয়া আমাদেরকে এই কন্টেন্টটি তৈরি করতে সহযোগিতা করার জন্য। এবং পরিশেষে ভাইয়ার যদি কোনো কিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলার থাকে অথবা আমাকে বলার থাকে, সেটা আমরা ভাইয়ার কাছ থেকে শুনে নিই।
আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে ভালোই লাগলো। ফোনটা বিক্রি করছি, যেহেতু ফার্স্ট আইফোন একটু খারাপ লাগতেছে, তাও কিছু বলার নেই।
আচ্ছা, I am really sorry about that ভাইয়া।
না, ঠিক আছে।
ভাইয়া অনেক এক্সপেকটেশন নিয়ে ফোনটা কিনেছিল, কিন্তু ভাইয়া ওনার যে এভরিডে টাস্ক আছে সেই টাস্কটা উনি আইফোনে করতে পারছেন না, সে অ্যান্ড্রয়েডে কমফোর্টেবল বেশি ফিল করে। সো এক মাস উনি এই ফোনটি ব্যবহার করে উনি ডিসিশন নিয়েছেন যে আসলে উনি আইফোন ব্যবহার করতে পারবেন না, তো এই জন্য উনি এই ফোনটি আমার কাছে বিক্রি করে দিয়ে গেল। সো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সবাইকেও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।